এই স্বাধীনতা দিবসে যতটুকু যা লাগে সব কিছুই আছে আমাদের কাছে। রিস্ট ব্যান্ড থেকে আরম্ভ করে ফ্ল্যাগ থেকে আরম্ভ করে ক্লিপ থেকে হেয়ার ব্যান্ড থেকে সব রকমই জিনিস আছে। মোটামুটি আপনাদের আমার কাছে পাঁচ টাকা থেকে আরম্ভ আড়াইশো টাকা ফ্ল্যাগ পর্যন্ত আছে আমার কাছে। দামের মানুষের না, দামের মানুষ মানুষের এখন পছন্দের ওপরে সব কিছু নির্ভর করছে, দামের জন্য কোনো ফ্যাক্টর নয়। বিক্রিটা আগের তুলনায় অনেক কমে গেছে। তারপরে ওয়েদারের অবস্থা, পরপর বৃষ্টি হয়ে যাচ্ছে, যার জন্য ওয়েদারও খারাপ, বেচাকেনাও কমে গেছে। স্কুল ছাত্রদেরই জন্যই বেশি, পাবলিকের কমে কমে গেছে আগের থেকে অনেক।
আমাদের কাছে দশ টাকা থেকে মাল শুরু, তিনশো সাড়ে তিনশো টাকা অবধি মাল আছে। বাজার মোটামুটি এবছর হালকাই আছে, খুব একটা ইয়ে না। তাহলে মাল সব রকম বিভিন্ন ধরনের মাল আছে, বিভিন্ন আইটেমের মাল আছে। মানুষ আসছে, যার যেটা পছন্দ সব সে নিজের মতো নিয়ে যাচ্ছে, ওইসব দিক দিয়ে কোনো ইয়ে নাই।
কীরকম ধরনের জিনিস মানুষ চাইছে, কীরকম দামের মধ্যে মানুষ চাইছে?
হ্যাঁ, মানুষ এখন তো এমন পরিস্থিতি যে মানুষ কমের মধ্যে, যত কমের মধ্যে হয় তত কমের মধ্যেই খুঁজছে, কিন্তু সব মাল তো ওই কমের মধ্যে দেওয়া যাচ্ছে না। মোটামুটি যেই হিসাবে দাম আমাদের, ওই হিসাবে মালগুলো বিক্রি করতে হচ্ছে।